আমিও একসময় সমস্ত কাজকর্ম সারতে গিয়ে হিমশিম খেয়ে যেতাম, কিন্তু কিছু কিছু অভ্যেস আমাকে আজকের মতো পরিশ্রমী করে তুলতে সাহায্য করেছে। শুভ সকাল, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বেজে গেছে সাড়ে পাঁচটা। আর চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিলাম। আর এখন তো আমি আর আগের দিন কাটাকাটি করে রাখতে পারি না, কারণ অনলাইনে যেহেতু একটা কাজ করছি, ওটার জন্য অনেকটা সময় দিতে হয়, তো সেই জন্য আর কাটাকাটি করে রাখতে পারি না। সকালে ঘুম থেকে উঠেই কাটাকাটিটা করতে হয়। আর আজকে তো একটু দেরি করে উঠেছি, কারণ মেয়ের তো কলেজে পরীক্ষা চলছে, তো আজকে পরীক্ষা নেই, সেই জন্য একটু দেরি করে উঠলাম। আর কালকে আবার পরীক্ষা আছে, কালকে আবার তাড়াতাড়ি উঠতে হবে। তো ভাত বসিয়ে দিয়েছি। এদিকে এখন আমি কেটে নিচ্ছি হচ্ছে আলু আর পটল, এটা হবে নীলাদ্রির জন্য। আর আমার জন্য হবে আলু আর সজনে ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে একটা তরকারি, আর মেয়ের জন্য হবে আলু আর সয়াবিনের তরকারি, আর মাছটা কমন। তিনজনের তিন রকম। যদিও আমি পটলের তরকারি খাই, তবে সজনে ডাঁটা এনেছিল, সজনে তো নয়, ওটা নাজনা, তো ওটা দিয়ে ভাবছি আমি একটু সর্ষে দিয়ে খাবো। নীলাদ্রি ওটা খাবে না, সেই জন্য পটলের তরকারিটা শুধু ওর জন্য দিলাম, আর আমি নাজনা নাজনা দিয়ে ওই আলু দিয়ে করব। আর মেয়ে এই দুটোর মধ্যে কোনোটাই খাবে না, সেই জন্য ওকে দেবো সয়াবিনের তরকারি। আর যেই কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে বসিয়ে দিয়েছি আলু আর পটলটা একবারে দিয়েই, যেহেতু অল্প তো সেহেতু তেলে দিয়ে একবারেই ভেজে নিচ্ছি, দুটো একসাথেই ভাজা হয়ে যাবে। যেরকমভাবে করে আলু পটলের তরকারি সেইভাবেই করে নিচ্ছি। তো এখন আলু পটলের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর চা এখনও করিনি, চা করব, কারণ আগে খিচুড়িটা বসাবো, খিচুড়িটা বসিয়ে নিয়ে তারপর চাটা করব। আর এতদিন ওই আমার ইন্ডাকশানটা খারাপ হয়ে পড়েছিল, ওটাকে ঠিক করা হচ্ছিল না, মানে নিয়ে যাওয়া হচ্ছিল না, তো অবশেষে ইন্ডাকশানটা ঠিক করে এনেছি। আর ইন্ডাকশানের মধ্যেই চা বসিয়ে দেবো। আর এখানে এই যে পটলের তরকারিটা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরে এগুলো সমস্ত পেস্ট করে এটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। আজকে না আলু পটলের তরকারিটা বেশ ভালো হয়েছিল। আমি একটু দেখতে গেছি যে লবণ ঠিকঠাক আছে নাকি, দেখলাম যে বেশ ভালো হয়েছে, মানে হয়ে যাওয়ার পর। আমার একটু লবণটা সবসময় কম হয়ে যায়, তো সেই জন্য দেখতে গেলাম, দেখলাম যে একদম খেতে ভীষণ ভালো হয়েছে। আর আমি এর মধ্যে কিন্তু ঘি, গরম মশলা বলো কিচ্ছু দেইনি, যেহেতু নীলাদ্রি শুধু খাবে, ও তো মানে ঘি তো খাবেও না, দু এক সময় তাও খায়, গরম মশলা তো একদমই পছন্দ করে না, বিশেষ করে যদি এলাচের কোনো দানা বা কিছু মুখে পড়ে। যদিও গুঁড়ো দিলে সেটার মধ্যে এলাচের দানা টানা কিছু পাওয়া যায় না, কিন্তু ওই যে মানে গরম মশলার গন্ধটাও নীলাদ্রি সহ্য মানে ভালোবাসে না আর কি একদম, সেই জন্য দিলাম না, কিন্তু এমনি বেশ ভালো হয়েছিল। আর এখন এখানে আজকে করব রুই মাছ, দুবেলার জন্যই করে নেব।
তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট করছি। কালকে তো আমাদের এখানে সেই কারেন্ট যাওয়া, এখন কালকে যায়নি, জানি না আজকে যাবে কি না। মানে তাড়াতাড়ি করে নিয়ে জল টল দেখি তাড়াতাড়ি করে উঠিয়ে যদি রাখা যায় করে নেব, কারণ ওরা আর কোনো নোটিফিকেশান দেয়নি যে আজকে যাবে কি না। তো মাছটা ভাজা হয়ে গেল, এরপর মাছটাও করে নেব। আর ওদিকে ভাতটা তো প্রথমে বসিয়েছিলাম, এক ফুট দিয়ে নামিয়ে দিয়েছি, এখন আবার ভাতটা বসিয়ে দিলাম। কালকে আমাদের বাড়িতে আমার এক বান্ধবী এসেছিল, তো ও পুজোর জন্য মোটামুটি যা যা জামা মানে জামা কাপড় কিনেছে, সালোয়ার শাড়ি যেগুলো কিনেছে সেগুলো সব নিয়ে এসেছে জানো তো, আমাকে দেখানোর জন্য। মানে শাড়িটা পিকো ফলস করতে দেবে, তার আগেই আমাকে শাড়িটা না শাড়িগুলো বলবো দেখিয়ে নিয়ে গেল, সালোয়ার দেখিয়ে নিয়ে গেল। আর ও, ওকে আমি বললাম আর কি, এটা না আমাদের, আমরা যখন ছোট ছিলাম এই জামা কাপড় দেখানোর চলটা ভীষণ ছিল। মানে নতুন জামা কাপড় আনলে মানে মনে করো আমরা পাশে যে পাশে যারা থাকে কাকিমা জেঠিমা এরকম, তারা আমাদের বাড়িতে আসতো, আমরাও যেতাম। আমরা যেতাম মানে মার সাথে যেতাম, গিয়ে তাদের কী পুজোয় কী জামা কাপড় কেনা হলো এগুলো হতো। তো কালকে মানে ওকে আসা দেখে আমার পুরোনো দিনের কথা বেশ মনে পড়ে গেল যে আগে আগে তো এরকম হতো, আর এখন আর এখন কি আর এরকম হয়? এখন হয় না, যে যার নিজের মতন ভাবেই থাকে। একদিকে এটা ভালো আছে একদিকে, আরেকদিকে আবার মানে আমাদের মানুষের সঙ্গে যোগাযোগটা অনেকটাই বেশ ছিন্ন হয়ে যাচ্ছে, তাই না? যাই হোক, এখানে দেখো মাছ হয়ে গেছে, আর এখানে আমি নীলাদ্রিকে করে দিচ্ছি ডিমে, দুটো ডিমে সাদা অংশ দিয়ে মামলেট করে দিলাম। আর এই যে খিচুড়ি রেডি, আর উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, আর হচ্ছে নিম বেগুন। তোমরা খিচুড়ির সঙ্গে নিম বেগুন কেউ খেয়েছো? আমাদের বাড়ি নীলাদ্রি খায় খিচুড়ির সাথে নিম বেগুন। কী করবে, সকালে তো ভাত খায় না, তো মানে ছাদে যে নিম পাতা হয়েছে সেই কচি কচি নিম পাতা নিয়ে এসছে, বলেছে নিম বেগুন করে দাও। তো উচ্ছে সেদ্ধও দিয়ে দিয়েছি ততক্ষণে, কিছু করার নেই, দুটো তিতোই খেলো আজকে। যাই হোক, ওখানে ওকে খেতে দিয়ে দিয়েছি, আর এখানে ওর টিফিন বক্সটা দিয়ে মানে গুছিয়ে দিচ্ছি। ভাত দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম আলু আর পটলের তরকারি, আর দিয়ে দেবো হচ্ছে মাছের ঝোল। আর পেয়ারা তো আছেই, পেয়ারা দেবো। এবারে পেয়ারাগুলো ছোট হলেও একটু সাইজে ছোট, কিন্তু একদম ডাসা ডাসা। আর কি বলতো, পেয়ারার গাটা যদি একদম নিখুঁত প্লেন থাকে না, আমার যেন ওই পেয়ারা খেতে বেশ ভালো লাগে। বেশ সাইজটা একটু ছোট হবে আর পেয়ারাটা পুরো নিখুঁত থাকবে, ওরকম পেয়ারা খেতে ভীষণ ভালো লাগে। এই তো টিফিন বক্স গোছানো হয়ে গেছে, ওদিকে নীলাদ্রির খাওয়াও হয়ে গেছে, আর আমি এখন ইয়েটাকে ব্যাগটাকে গুছিয়ে দিচ্ছি। আর এরপরে ভেবেছিলাম একবার ছাদে যাব, তারপর দেখলাম আবার একটুখানি বৃষ্টি হয়ে গেল। ভাবলাম আর আজকে ছাদে যেতে হবে না, জল লাগবে না, কারণ কালকে এমনি বেশি বেশি করে একটুখানি জল দিয়েছি, তারপর আবার আজকে একটুখানি বৃষ্টি হলো অল্প, আর জল লাগবে না।
হ্যাঁ।
এই যে নীলাদ্রিবাবু রেডি হয়ে একদম এখন বেরিয়ে যাচ্ছে।
হুম। হুম, সাবধানে যেও।
তো এরপর আমি পর মানে এক ফোঁটাও বসবো না, জানো তো। এর আমরা কিন্তু মাঝে চাটা খেয়েছি, তো এমনি সময় হলে হয়তো আর এক কাপ চা নিয়ে বসতাম আরাম করে খাওয়ার জন্য, কিন্তু যেহেতু ওই যে লোডশেডিং হয়ে যাবে সেই জন্য। আর এই দেখো আমাদের ঘরে নতুন অতিথি, এই ঘরের ফ্যানটা একদম আর নষ্ট হয়ে গেছে, তো নিয়ে আসলাম এই ফ্যানটা। এটা হচ্ছে রিমোট, রিমোট কন্ট্রোল, এমনি সুইচ অন অফ করেও করা যায়, তো রিমোটে চলে এটা, আর হচ্ছে রেগুলেটর প্রয়োজন হয় না। তো বেশ ভালোই লাগলো, হাওয়াটাও বেশ ভালোই দিচ্ছে। তো কালকে এটা লাগানো হয়েছে। তো এখানে কালকে নীলাদ্রি আর মানে আমাদের যে বেডরুম সেখানে ঘুমোয়নি, বলছে কাল নতুন পাখা এসেছে, একটু পাখার হাওয়া খেতে হবে তো না, তো লাস্টের ঘরে ঘুমোবো, সেই জন্য ওই ঘরে ঘুমিয়েছে। সেই জন্য এখানে বালিশ টালিশগুলো রয়েছে, বালিশ টালিশগুলো ভালো করে ভাঁজ টাজ করে আবার আমাদের ঘরের যে ডিফান আছে সেইখানে রেখে দেবো। তো ভিডিওটি দেখতে দেখতে আর এতদূর পর্যন্ত এসেছে, আশা করব আমার ভিডিওটা কিছুটা হলেও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এরকম সাধারণ জীবনযাপন যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। তো এখানে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে ঘর টরগুলো ভালো করে মুছে নেব। মুছে নিয়ে আজকে প্ল্যান আছে আজকে বেসিনটা মানে বেসিন এরিয়াটাকে আজকে একটুখানি পরিষ্কার করব। আর আজকে টিফিনে করব রুটি আর আলু আর সয়াবিনের তরকারি করব, যেটা একটু বেশি করে করব মেয়ের দুপুরের জন্য যাতে হয়ে যায় আর টিফিনে হয়ে যায়। আর যেহেতু ও রুটি পছন্দ করে না না সেই জন্য করবো আলু সয়াবিনের তরকারি। আলু সয়াবিনের সঙ্গে তরকারির সাথে আবার রুটিটা ও খেয়ে নেয়, সেই জন্য আলু সয়াবিনের তরকারি করবো। কারণ কতগুলো করবো বলো, সকালে করলাম, আবার এখানে আলু নাজনা করবো, সয়াবিন করবো, আর কতগুলো করবো, সেই জন্য এই প্ল্যানই নিলাম বুদ্ধি খাটিয়ে। তো এখানে বিছানাটাকে একদম ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিলাম, করে নিয়ে তারপরে ঘর ঘরটা প্রথমে আরেকটু ভালো করে ঝাড় দিয়ে নিয়ে ঘরটা ভালো করে মুছে দেবো। সকালবেলা তো ওই মানে হালকা হাতে একটুখানি কোনো রকমে ঝাড় না দিলে না হয়, সেই জন্য ঝাড় সেরকমভাবে আর কি ঝাড় দিয়েছি বাসি ঘর। তো এখন একটু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো আর তারপরে মুছে নেব।
আর এই করতে করতেই জানো না কারেন্ট লোডশেডিং হয়ে গেছে, কি করব। তারপরে ঘরে টুকিটাকি সব কাজ টাজ করলাম, মেয়ের সাথে খেলাম, একটু ব্রেকফাস্ট করলাম, একটু কথা টথা বললাম। আবার কালকেও দুটো পরীক্ষা আছে, ও তো ব্যস্ত। তারপর গেলাম হচ্ছে আমি আর আমার বান্ধবী গেলাম, ও একটা ব্লাউজ অর্ডার দেবে, সেইখানে গেলাম। আমারও কিছু দেওয়ার ছিল শাড়ি টাড়ি পিকো করতে, সেটাও দিয়ে এলাম। দিয়ে এসে তারপর বাড়িতে এসছি, এসে তখনও আসেনি লাইট, তারপরে দশ পনেরো মিনিট পরে এলো। আসার পর তারপর আমি এই যে বেসিনটা বললাম না তখন পরিষ্কার করব, বেসিনটা এখন পরিষ্কার করতে বসেছি। এই জায়গাগুলো একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে তারপরে স্নান করে পুজো দেব। আর তখন কি হয়েছে জানো না, আজকে ট্যাঙ্কে একদম জল তোলা হয়নি। আমি ভাবলাম তুলবো, কিন্তু ওই ঘরের মধ্যে টুকিটাকি কাজ করতে করতেই দেখলাম লোডশেডিং হয়ে গেল। একবার ভাবলাম নীলাদ্রি যখন বেরোচ্ছে তখন পাম্পটা চালিয়ে দিই, কিন্তু ওই যে ভুলে গেছি যে এই কাজটা করি ওই কাজটা করি, ভাবছি পাম্পটা চালাবো, তো এটা করি ওটা করি, যাচ্ছি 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 আর যাবো যাচ্ছি করে আর হলো না। কি আর করা যাবে, সেই জন্য এতক্ষণ মানে খুব অসুবিধা হয়ে যায় মানে জল না থাকলে। যাই হোক, এখন তো কারেন্ট এসছে, পাম্পটাও আগে সঙ্গে সঙ্গে চালিয়ে দিয়েছি। দিয়ে এখন এই দেখো মানে বেসিনের এরিয়াটাকে ভালো করে পরিষ্কার করে এবার আমি স্নান মানে নিচটাও পরিষ্কার করে নেবো। একটু জল জল হয়ে গেছে তো মেঝেটা একটু মুছে নিয়ে ভালো করে যাব স্নান করব। স্নান করে তারপর পুজো দিয়ে নেব। এই যে সব জিনিসগুলোকে একদম সুন্দর করে সাজিয়ে রাখছি। জিনিসপত্র যখন একদম পরিপাটি সুন্দর করে সাজিয়ে রাখবে তখন দেখবে নিজের মনটাও ভীষণ ভালো লাগে। হোক না সেটা ঘরের একদম ছোট কর্নার, সেটাও দেখবি যদি সুন্দর করে সাজিয়ে রাখা যায় তাহলে কিন্তু নিজের মন মানে এমনিতেই ভালো হয়ে যায়। এই যে দেখো এখানে জল পড়েছিল, সেই জন্য এখানটাকে একটু ভালো করে, ঘর তো মোছা হয়েই গেছে আগে, আর এখানটা একটু ভালো করে মুছে দিচ্ছি। আর আর কি হয়েছে জানো না, এতক্ষণ তো কারেন্ট ছিল না, আর আজকে ফ্রিজটা ডিফ্রস্টও করিনি আগে, ভেবেছি পরে করব, ওই সব পরে পরে করতে গেছি আর তো হয়নি। তারপরে দেখি মানে আমি ওই গিয়েছিলাম একটু বেরিয়েছিলাম, তারপরে এসে দেখি মানে বরফ গলে জল একদম সামনে দিয়ে পড়ছে। আমাদের ফ্রিজটাকেও সেদিনকাও বলছিলাম তোমাদের যে ফ্রিজটাকে পাল্টানোর খুব প্রয়োজন। তো কালকে যখন ফ্যান কিনতে গিয়েছি তখন একটু ফ্রিজ ফ্রিজ ট্রিজগুলো ভালো করে দরদাম করে এলাম, মানে দরদাম করিনি আর কি, দেখে এলাম কোনটা কীরকম দাম। তো বললো মানে মিনিমাম বাইশ হাজার থেকে শুরু, তারপর যে যেরকম নেয়, যার যেরকম ক্যাপাসিটি সে সেরকম নেবে। তো ভাবছি এখনই কেনা হবে না, একটু ওয়েট করি, তারপরে কিছুদিন পরে কিনবো। এই তো অ্যাকোয়াগার্ডটা কিনলাম, কিছুদিন পরে কিনবো। এই তো দেখো স্নান করে এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার চলো মানে চুল টুলগুলো আঁচড়ে নিয়ে মুখে একটুখানি মেকআপ করে নিই। মেকআপ বলতে সানস্ক্রিন মাখবো। তো চলো, মেয়ের কালকে আবার পরীক্ষা আছে, দুটো পরীক্ষা, আগের দিনও হয়ে গেছে দুটো পরীক্ষা। এমনিতে ল্যাবগুলো আগেই হয়ে গেছে, এখন হচ্ছে রিটেন হচ্ছে। কালকেও দুটো আছে, আর তারপরে তারপরের দিন একটা, ব্যাস তাহলে হচ্ছে পরীক্ষা শেষ। যারা এমনি সরকারি কলেজে ভর্তি হবে তাদের তো বোধহয় এখনও অ্যাডমিশান হয়নি, আর ওদের অ্যাডমিশান হয়ে ওদের পরীক্ষাও শুরু হয়ে গেল। বলছে মা ওরা এইচএসের পর যারা এখনও ভর্তি হয়নি বা হবে হবে করছে তারা তো অনেক ছুটি পেল, আমাদের থেকে ওরা অনেক বেশি ছুটি পেয়েছে। বললাম হ্যাঁ তাই। আর এই তো চুলটা আঁচড়ে নিয়ে মুখে একটুখানি সানস্ক্রিন মেখে নিলাম, লোটাসের সানস্ক্রিন, এটা তো আমার বেশ ভালো লাগে। মানে এতদিন আমি যে যে কোম্পানির সানস্ক্রিন ইউজ করেছি তার মধ্যে আমার লোটাসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো অন্যান্য সানস্ক্রিন মাখলেই কি আমার মাখার সাথে সাথে একদম ঘেমে যাব, তো এটাতে কিন্তু ওরকম আর হয় না। যাই হোক চলো এবার জামা কাপড়গুলো মেলে দেব, মেলে দিয়ে তারপরে একটু নিজস্ব কাজ করব, তারপর খেতে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো, আর প্লিজ একটা লাইক করতে ভুলো না। তোমরা লাইক করতে ভুলে যাও, দেখো ভিডিও কিন্তু লাইক করতে ভুলে যাও। চলো, আর এখানে দেখো মেয়ের কলেজের জামাটা কালকে আর ধুইনি, আজকে ধুয়ে দিলাম, টান টান করে মেলে দিলাম, শুকিয়ে যাবে। তো চলো আজকের মতো আসছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।